জোর করে কর্মরত প্রাথমিক শিক্ষকদের একাংশকে 2 বছরের ডিএলএড কোর্স করানোর চেষ্টার অভিযোগ, আন্দোলনে প্রাথমিক শিক্ষকদের একাংশ। আদালতের নির্দেশে বেশ কয়েক বছর আগে বিএড ও স্পেশাল ডিএড কোর্স করা প্রায় 225 জন চাকরি প্রার্থীকে নির্দেশ দেয় বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। তারপর থেকেই ওই চাকরি প্রার্থীরা জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হিসেবে কাজ করে আসছেন। সম্প্রতি এই শিক্ষক শিক্ষিকাদের ডেকে দ্রুত 2 বছরের ডিএলএড কোর্স করার জন্য মৌখিক নির্দেশ দেয় বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। আর এতেই ক্ষোভ ছড়িয়ে পড়ে বিএড ও স্পেশাল ডিএড করে চাকরি পাওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। আজ প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ঘেরাও করে বিক্ষোভ দেখান। তাদের দাবি, আদালতের নির্দেশ অনুযায়ী স্পেশাল ডিএড ও বিএড করে চাকরি পাওয়ারা শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা 2 বছরের ডিএলএড প্রশিক্ষণ নেওয়া শিক্ষকদের সমতুল্য। তারপরেও বেতনের ক্ষেত্রে প্রশিক্ষণহীন হিসাবে তাদের গণ্য করা হয়। আর এবার জোরপূর্বক ডিএলএড কোর্স করার জন্য চাপ দেওয়া হচ্ছে। স্বাভাবিকভাবেই তাকে ঘিরে ক্ষোভ দানা বেঁধেছে। যদিও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, উচ্চ কর্তৃপক্ষের নির্দেশ মেনেই এই নির্দেশ জারি করা হয়েছে।
সেই মেমোটি ধরে আমাদের কনফারেন্সের জন্য ডাকা হয়। আমাদের ডাকার পরে AI sir, DI sir, chairperson madam কিছু কথা বললেন, যদিও সে কথার সঙ্গে আমরা একমত নই। বিশেষ করে আমরা স্পেশাল এডুকেশনে যারা ডিপ্লোমা তাদের কথাই আমি বলতে পারি, বিএডরা তাদের কথা বলবেন। এখন আমরা এনসিটির যে গাইডলাইন রয়েছে 2010-এর যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটা ফুলফিল করে আমরা চাকরি পেয়েছি। এমনকি এই চাকরিটা আমরা পেয়েছি কোর্টের নির্দেশে। হ্যাঁ, হাইকোর্টে জাস্টিস অরিজিৎ ব্যানার্জি 2017 সালে 1 মার্চ একটা রায় দেন। সেই রায়ে উল্লেখ করা হয় ডিএড ইন স্পেশাল এডুকেশন যেহেতু এনসিটি গাইডলাইনে রয়েছে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেমন রয়েছে ডিএড, ডিএলএড এবং বিএলএড 4 বছরের, সেরকম ডিএড ইন স্পেশাল এডুকেশন একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। সেই ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করেছি এবং উনি রায় পরিষ্কার বলে দেন এদের সঙ্গে কখনো কোনো ডিসক্রিমিনেশন করা যাবে না এবং একে ডিএলএড এর তুলনায় ইনফিরিয়র ভাবা যাবে না। সেই সূত্রে আমরা চাকরি পাই। এবং যেহেতু রায় হয়েছিল বাঁকুড়া জেলা কেন সমস্ত ডিপিএসসি আমাদেরকে ক্যাটাগরি স্যালারি দেয়, হঠাৎ করে আমাদেরকে ফেব্রুয়ারি মাসে একটা নোটিশ দেওয়া হয়। সেই সূত্রে আমাদের কাউকে নভেম্বর মাসে, কাউকে মার্চ মাসে, কাউকে এপ্রিল মাসে 23 সালে আমাদেরকে বি ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়। আবার আমরা হাইকোর্টে যাই এবং একইভাবে বীরভূম ডিপিএসসিতে করা হয়েছিল, বীরভূম ডিপিএসসিও যায়। সেই অর্ডার ধরে আমাদেরকে সেই অর্ডারটা বীরভূম ডিপিএসসিতে স্টে পড়ে যায় এবং জাস্টিস রাজশেখর মান্থা সেই অর্ডারটা দেখে অর্ডারটিকে বলেন impugned order has stayed for the date from the date of memorandum, মানে যেদিন আমাদেরকে বিয়ের অর্ডার করা হয়েছিল সেদিন থেকে অর্ডারটির আর কোনো অস্তিত্ব নেই। এখন আমরা কোর্টের নির্দেশে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করে চাকরি করছি এবং এনসিটির গাইডলাইন সম্পূর্ণ মেনে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করে চাকরি করছি। এখন আপনারা বলুন যে একটা মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করলে আর একটা মিনিমাম এলিজিবিলিটি কি করে কেন করব, কেন করব? চারটা সেখানে অর দেওয়া আছে, D.Ed or D.El.Ed or D.Ed in special education or B.El.Ed, তাহলে তো করার প্রশ্ন হয় না।
থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটারে ট্রেন টিচার হিসেবে আমরা জয়েন করি এবং তার আগে জয়েনের আগে আমরা যখন অ্যাপ্লিকেশন করি চাকরির জন্য, তখন আমাদের বিএডকে ট্রেন ধরা হয়েছিল। তারপরে আমরা যখন বাঁকুড়া ডিপিএসসি থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পর স্কুলে জয়েন করি, তো আমাদের স্যালারি হওয়ার সময় বলা হয় যে আমরা নন ট্রেন। শুধুমাত্র 6টা জেলায় এটা বলা হয়, তার মধ্যে বাঁকুড়া একটা, বাকি 22টা জেলায় বিএড ডিএড সমান সমান স্যালারি দেওয়া হয়। তো আমরা যখন প্রতিবাদ করি, আমাদের সেখানে বলেন, চেয়ারম্যান ম্যাডামও বলেন এবং এসআইও বলেন যে আপনারা চাকরির ক্ষেত্রে ট্রেন, নাহলে তো অন্য নন ট্রেনরাও চাকরি পেত। আমরা বিএড দেখিয়েই চাকরি পেয়েছি। বিএডের যে 20 নাম্বার ট্রেনিংয়ে ছিল, 20 নাম্বারের মধ্যে আমরা চাকরি পাই। তা সেখানে বলা হয় আপনারা চাকরির ক্ষেত্রে ট্রেন, কিন্তু স্যালারির ক্ষেত্রে নন ট্রেন। মানে কথাটা কতটা ইলিগাল দেখুন, এটা কোনোদিন হয় না। সেই হিসেবে আমাদের 3 বছর ধরে স্যালারি কেটে যাওয়া হচ্ছে এবং আমরা এর জন্য কেসেরও প্রস্তুতি নিয়েছি। স্যালারি আমাদের একটা কেস হবে স্যালারি ডিসক্রিমিনেশনে। কিন্তু সমস্যা হচ্ছে কালকে হঠাৎ করে আমাদের একটা নোটিশ দিয়ে এবং নাম ধরে ধরে অফিস থেকে ফোনও করা হয়, আমাদের ডিপিএসসিতে কনফারেন্সের জন্য ডাকা হয়েছিল। তো কনফারেন্সের নামে আমাদের কি করা হলো, আমাদের উপর জোর করে 2 বছরের রেগুলার মোডে ডিএলএড কোর্স চাপিয়ে দেওয়া হয়। যেটা দেখুন, 2010-এর পর রেগুলার মোডে ডেপুটেশনের কোনো কোর্সই করা যায় না। কারণ আমি আমার স্কুলে না গিয়ে কি করে রেগুলার মোডে আমি ডিএলএড করি, ইন সার্ভিস একজন টিচার হয়, এটা তো পুরো অনৈতিক জিনিস।
এটা তাদের একটা সুযোগ দেওয়া হয়েছে, গভর্নমেন্ট একটা সুযোগ দিয়েছে। সুপ্রিম কোর্টের লেটেস্ট যে রায় দিয়েছে তাতে বলা হয়েছে যে 2 ইয়ার্স ডিএলএড রেগুলার কোর্সে যারা করেছে তারা বাদে বাকি অন্য সমস্ত ক্যাটাগরি তাদেরকে এই 2 ইয়ার্স ডিএলএড কোর্সটা করতে হবে এবং তাদের কোর্স চলাকালীন 2 ইয়ার্স লিভ পাবে, অন ডিউটি লিভ, এবং তাদের এইটুকুই সরকার সুযোগ দিয়েছে। তবে তারা যদি সেই সুযোগটা গ্রহণ না করে তো তাদের সমস্যা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।